আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে এলাম। আজকে আপনাদেরকে laccha semai বানিয়ে দেখাবো। laccha semai বানানো কিন্তু খুবই সহজ। যারা নাকি laccha semai বানাতে ভয় পাচ্ছেন তারা একদমই ভয় পাবেন না। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বানান, একদম সহজভাবে দেখিয়েছি, আপনারাও পারবেন laccha semai বানিয়ে একদম ভেজাল মুক্ত সেমাই বাড়ির ফ্যামিলির সবাইকে এই ঈদে খাওয়াতে। তো সেমাই বানানোর জন্য আমি এখানে 3 কাপ ময়দা নিব। তো প্রথমে 2 কাপ দিয়ে নিয়েছি, তারপরে পরে আরো 1 কাপ দিয়েছিলাম। তো এখন আমি লবণটা দিয়ে দিলাম সামান্য, আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। লবণ চিনি দেওয়ার পরে আরো 1 কাপ ময়দা নিয়েছি। টোটালি আমি 3 কাপ ময়দা নিয়েছি। এখন আমি লবণ এবং চিনি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 কাপ পানি দিব। 1 কাপ পানি দিয়ে ডোটাকে জাস্ট গুলিয়ে নিব, যেভাবে আমরা রুটি বানাই। এটা আর বেশিক্ষণ দেখালাম না, তাতে করে ভিডিওটা বড় হয়ে যাবে। ডোটাকে গুলিয়ে একটা সাইডে রেখে দিলাম, আর পানির পরিমাপটা কিন্তু ওইটাই থাকবে। আর 1 কাপ ঘি নিয়েছি, এটা দিয়ে দিলাম। ঘিয়ের সাথে দিয়ে দিলাম 1 কাপ তেল। এগুলোকে দিয়ে এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা। ও আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে শুধু ময়দা দিয়েও করতে পারবেন কাজটা, কোনো সমস্যা হবে না। তারপরে এই যে এভাবে করে ভালো করে আবারও কিছুক্ষণ মথে নিয়েছি 5 মিনিট। তারপরে এটাকে 4টা সমান ভাগে ভাগ করে নিচ্ছি। তো সমান করেই নিতে হবে, তাহলে সবকটা একই সমান হবে। তারপরে যেভাবে সম্ভব হাত দিয়ে চেপে চেপে এরকম করে গোল করে নিব, জাস্ট গোল করে নিতে হবে সুন্দর করে, যেমন করে আমরা রুটি বানাই খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। এরপরে এই চারটাকে আমি একসাথে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, একই সাইজ করে কিন্তু বানিয়ে নিলাম। তারপরে আগে থেকে যে ঘি আর তেলের মিশ্রণটা সেটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি এই যে গোল যে ডোনারের মতো করে নিচ্ছি আর কি, এটাকে জাস্ট এভাবে আঙ্গুল দিয়ে মাঝখানে একটা ফুটো করে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ডোনাটের মতো করে নিতে হবে। জাস্ট এইভাবে করে প্রত্যেকটাকেই আমাদের করে নিতে হবে। প্রত্যেকটাকে এভাবে করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রেখে তারপরে এই যে ঘিয়ের যে মিশ্রণটা এর সাথে ডুবিয়ে রাখতে হবে। তো এটাকে আপনারা 15 মিনিট পরেও ইচ্ছা করলে করতে পারেন, অথবা 40 মিনিট পরেও করতে পারেন। তো 15 মিনিট পরে করলে একবার করতে পারবেন, আর 40 মিনিট পরে করলে দুইবার তিনবার করা যায়। তো আমি এই যে দেখুন এই কাজটা যেভাবে করছি প্রথমেই কিন্তু এভাবেই করতে হবে। বাম হাতের মুঠি পাকিয়ে মুঠির মধ্যে রেখে এই হাত দিয়ে টানতে হবে, তাহলে কিন্তু এরকম গোল হয়ে যাবে। তো এখন আমাদের এটা যেহেতু 40 মিনিট পরে ফিরে এসেছি সেজন্য 2টা পেজ দিতে পেরেছি, এর বেশি দেওয়া যাবে না, কারণ বেশি টানাটানি করলে কিন্তু আবার ছিঁড়ে যাবে। এটা যতক্ষণ নরম থাকবে ততক্ষণ টানবো আমরা, আর যতক্ষণ নাকি শক্ত থাকবে তখন কিন্তু আমরা টানবো না, আবার রেখে দিব 15 মিনিটের জন্য। আমি যে টিপসগুলো বলবো এবং এই টেকনিকগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে আপনাদেরটাও আমার মতো পারফেক্ট হবে। তো আমি ওইগুলোকে দুইবার টেনে আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমি আরও 10টা বা 10 বার এইভাবে মানে টেনে টেনে নিয়েছি। 10 বার টেনে নেওয়ার পরে ঠিক এইরকমটা হয়েছে। তো পুরো ভিডিও দেখাতে গেলে প্রায় 2 ঘন্টার উপরেই লেগে যাবে, সেই জন্য আমি মানে এই কাজটা আস্তে আস্তে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো 10 বার টানার পরে এইরকম হয়েছে, সেটাকে এখন আমি আরও কিছুক্ষণ কাজ করে নিব। এখন আপনাদেরকে দেখাচ্ছি যাক এখন কিভাবে করবেন। এখন তো অনেক নরম হয়ে গিয়েছে বা এটা কিন্তু আর এখন আঙ্গুল দিয়ে চেপে চেপে করা যাবে না, দেখতে হবে আমি কিভাবে করছি। জাস্ট এভাবে করে ঘিয়ের মিশ্রণটাকে আস্তে আস্তে করে ভরিয়ে নিতে হবে। আর এভাবে আলতো হাতে এভাবে করলেই কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। যখন দেখবেন একটু হার্ড হয়ে গিয়েছে তখন কিন্তু আর টানতে যাবেন না, টানলে কিন্তু ছিঁড়ে যাবে লাচ্ছিগুলো। লাচ্ছিগুলো ছিঁড়ে গেলে কিন্তু সেমাইটা আর ওই লাচ্ছি সেমাই যে বিরাটটা পেকে থাকে ওরকম হবে না। তো এই যে দেখুন 11 বার পেঁচে এতটা চিকন হয়েছে আমাদের। তো এখানে আমরা টোটালে কিন্তু 14 বার করব। 14 বার করলেই কিন্তু সুন্দরভাবে চিকনটা হবে। আর 15 বার করলে কিন্তু একেবারে চিকন হয়ে যায়, তখন আর সেমাই আর সেমাইয়ের জায়গায় থাকে না। সেই জন্য 15 বার কখনোই করতে হবে না। আর এই সেমাই বানানোর জন্য কোনো মেশিন লাগে না, জাস্ট হাত দিয়ে এভাবে করতে হয়। এভাবে করলেই কিন্তু সেমাই হয়ে যায়। দেখুন আমি যেভাবে করছি লাস্ট পর্যায়ে কিন্তু ঠিক এভাবেই করতে হয়। এভাবে করে জাস্ট এইভাবে করে একটা পেঁচ দিয়ে রেখে দিতে হবে। শুধু আমি যেভাবে করছি এগুলো খালি ফলো করবেন, এগুলো ফলো করে বানালেই হয়ে যাবে। এটা কোনো কঠিন কাজ না, একেবারেই সহজ কাজ। যে নাকি সাহস করে বানাবেন সেই মানে সাকসেসফুল হবেন, এতে কোনোই প্রবলেম হবে না। আর আমি যে মাপটা বলেছি মেজারমেন্টটা ঠিক ওই মাপেই করে পানিটা দিবেন। পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মানে এই ডোটা যখন গুলিয়েছি শক্ত করে গোলাতে হবে, এটা হলো মেন ব্যাপার। তো যাই হোক এখন আমি আবার রেখে দিলাম। এখন আমাদের 12 বার প্যাচ করার পরে ঠিক এই রকমটা হয়েছে দেখুন। তো আরও 2 বার আমি করব। তো এই যে দেখুন কতটা চিকন হয়েছে, আর খুবই আশ্চর্য লাগছে তাই না, যে হাত দিয়ে এভাবে কিভাবে বানালাম। আসলে এটাই সত্যি, যারা নাকি মানে এই যে ফ্যাক্টরিতে বানায় তারাও কিন্তু এই হাত দিয়েই বানায় এই সেমাইগুলো, তারাও কিন্তু কোনো মেশিনে বানায় না, এগুলো হাত দিয়েই বানায়। তো তারা কিন্তু মানে এতটা স্বাস্থ্যকরভাবে বানায় না যতটা স্বাস্থ্যকরভাবে আমরা বানাচ্ছি, একেবারে অরিজিনাল ঘি দিয়ে বেশি করে, এবং নিজেরা স্বাস্থ্যকর পরিবেশে সুন্দর করে বানাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে। তো এবারের ঈদে কিন্তু আপনার ফ্যামিলির সবাইকে এরকম স্বাস্থ্যকর পরিবেশে সুন্দর পরিবেশে একদম ভেজালমুক্ত সেমাই বানিয়ে খাওয়াতে পারবেন। একটু সাহস করে বানাতে বসে গেলেই ইনশাল্লাহ পারবেন, একেবারেই সহজ। তো আমাদের এই যে 14 বার প্যাঁচ দিয়ে একটা আমি রেখে দিলাম বড়টা, যেটা আমি আগে ভাজবো সেটা আমি একটা সাইডে রেখে দিলাম। তো এখন এই বড়টাকেই আমি আগে ভেজে নিব। 14 বার হয়ে গিয়েছে, আর বেশি করা যাবে না, তাহলে ছিঁড়ে যাবে রশিগুলো।
তো এখন এই যে এভাবে করে আমি প্রথমে যেভাবে ভাজি আর কি, আমাদের কাছে তো আর দোকানদারদের মতো বড় চামচ নেই, ওরা কিন্তু বড় চামচের মধ্যে দিয়ে তেলের মধ্যে এভাবে করে দোলাতে থাকে, তাতে করেই কিন্তু লেয়ারগুলো খুলে যায়। তো এখন আমি যেভাবে করছি এভাবে করলে কিন্তু লেয়ারগুলো খুব তাড়াতাড়ি সুন্দরভাবে খুলে যায়। আর তেলটা কিন্তু মিডিয়াম গরম করে নিয়েছি, খুব হাই হিট করে নেব না, কারণ তাই খুব হাই হিট করে নিলে কিন্তু সেমাইগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে আর লেয়ারগুলো খুলতে চাইবে না। আর সেই জন্যই কিন্তু এরকম একটা কাঠের চটির সাহায্যে আপনারা কিন্তু এভাবে করে একটু দুলিয়ে দুলিয়ে দিলেই সবগুলো লেয়ার খুলে যাবে। এখন যখন দেখা গেছে যে ওইগুলো লেয়ার খুলে গেছে, তখন এটাকে আস্তে আস্তে এইভাবে করে বের করে নিলাম। তারপরে 1 থেকে 1.5 মিনিট পরে আমি কিন্তু সেমাইটাকে উল্টিয়ে দেব। তো এই সেমাইটা কিন্তু অবশ্যই 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে করে তুলে একটা বড় ছাঁকনি আর ছিদ্রযুক্ত চামচ নিয়েছি, তারপরে এভাবে উল্টিয়ে দিচ্ছি। তো এই উল্টানোর কাজটা একটু সাবধানেই করতে হবে যাতে করে ছিঁড়ে না যায় লাচ্ছিগুলো। ছিঁড়ে গেলে তো আর দেখতে ভালো লাগবে না, আর তেল থেকে তুলতেও প্রবলেম হবে। তো এইভাবে করে আমি 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম হিটে ভেজে নিয়েছি সেমাইটা। দেখুন এই যে প্রথম লাচ্ছি, এটা আমার খুবই সুন্দর হয়েছে, কিন্তু এভাবে প্রত্যেকটা লাচ্ছি আমি ভেজে নিয়েছি। তো লাচ্ছিগুলো প্রত্যেকটা ভাজতে গেলে অনেক বেশি সময় লাগবে, তাই আমি একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন এই যে লাচ্ছিগুলো যে ভাজার পরে কতটা সুন্দর আর কতটা চিকন হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি প্লেটের মধ্যে সব কটাকে তুলে নিচ্ছি। তো দেখুন এই যে আমাদের 4টা লাচ্ছি কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একটু কালারটা বেশি করেছি এই জন্য, কালারটা বেশি করলে সেমাইটা ভেজানোর পরে একদম গলে যায় না, একটু শলা শলা থাকে, দেখতেও অনেক ভালো লাগে, খেতে আরো বেশি মজাদার হয়। তো কেমন লাগলো আমার রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন।